আসসালামু আলাইকুম সবাইকে Hulkenstein এবং অ্যাজ কোর্সে স্বাগত। এই ক্লাসটাতে আমরা তোমাদের ক্লাস 9 এর নতুন শিক্ষাক্রমের গণিতের যেই অভিজ্ঞতা 3 আছে, লগারিদমের ধারণা ও প্রয়োগ, এটার যত থিওরিটিক্যাল কনসেপ্ট আছে সবকিছু ক্লিয়ার করে ফেলবো, ঠিক আছে? আচ্ছা আসো আমরা কথা না বাড়ায়া শুরু করে দেই। এই চ্যাপ্টারটাতে বা এই অভিজ্ঞতাটাতে আমরা বেসিক্যালি কি কি শিখতে যাচ্ছি বা ম্যাথমেটিক্সের কোন কোন ফান্ডামেন্টাল থিওরিগুলো ক্লিয়ার করতে যাচ্ছি। আমরা সূচক জিনিসটাকে এটার সাথে পরিচিত হব, দেন সূচকের সাথে কিভাবে লগারিদম কানেক্টেড, দুটো কি আলাদা জিনিস নাকি একই জিনিস, এটা আমরা দেখব। মানে হচ্ছে সূচক ও লগারিদমের সম্পর্ক দেখব, দুটো বেসিক্যালি ভাই একই জিনিস। তোমরা কিন্তু ক্লাস 6, 7, 8 এই ক্লাসগুলোতে সূচক জিনিসটা খুব ভালো মতো দেখে আসছো। যেহেতু তুমি সূচক অলরেডি জানো, লগারিদম তোমার জন্য ভাই একদমই কঠিন কিছু না, সেম জিনিস, খালি প্রকাশটা একটু ভিন্ন রকম, ঠিক আছে? একই জিনিস, জাস্ট একই মানুষ, ড্রেস ভিন্ন, ঠিক আছে? লগারিদমের ভিত্তি, আমরা যখন লগারিদমের সাথে পরিচিত হবো তখন দেখবো লগারিদমের একটা ভিত্তি থাকে, ঠিক আছে? ওইটার বেশ কিছু সীমাবদ্ধতা আছে, এবং লগারিদমের আর্গুমেন্ট জিনিসটা কি, এন্ড ওইটারও বেশ কিছু সীমাবদ্ধতা আছে, ঠিক আছে? তারপর লগারিদম রিলেটেড আমরা বেশ কিছু সূত্রাবলী দেখবো এবং এই সূত্রগুলো কিভাবে আসছে এটা দেখবো। দেন এই লগারিদমের বেশ কিছু বৈশিষ্ট্য আছে, ঠিক আছে, ওইগুলো দেখবো। এন্ড ফাইনালি লগারিদম প্রয়োগ করে কিভাবে প্রবলেম সলভ করতে পারি। নতুন শিক্ষাক্রমে কিন্তু আমাদের এইটাই ultimate target, so that mathematics শিখে, ম্যাথমেটিক্সের কনসেপ্ট শিখে যাতে শুধু এক্সামের খাতায় নয়, ওইগুলো অ্যাপ্লাই করে যাতে আমরা রিয়েল লাইফের প্রবলেম সলভ করতে পারি, ঠিক আছে? ওইগুলো আমরা দেখবো। তাহলে আসো আমরা লগারিদমের ধারণাটা ডেভেলপ করে ফেলি, ঠিক আছে? সো ভাইয়া বলতেছিলাম যে লগারিদম অ্যাকচুয়ালি নতুন কিছু না, সূচক। সূচক জিনিসটার সাথে যদি তুমি পরিচিত হয়ে থাকো তার মানে তুমি অলরেডি লগারিদম চিনো। সূচক জিনিসটা কি? সূচক বলে চিনবা না, যদি বলি পাওয়ার, এখন পরিচিত লাগতেছে তাই না? তাহলে ভাইয়া বলো তো, এই যে আমি লিখলাম এখানে 2 to the power 5, এই যে পাওয়ারটা, এটারই একটা গাল ভরা ক্যাতাবি নাম হচ্ছে সূচক, ঠিক আছে? 2 to the power 5 ভাইয়া কত হয় বলো তো? 2 to the power 5 মানে হচ্ছে ভাইয়া 32, ঠিক আছে? এইখানে এই জিনিসটাকে বলে হচ্ছে বেজ, এটা কি? এটা হচ্ছে বেজ, এটা পাওয়ার কিংবা সূচক, এই যে এই জিনিসটা, এটার অন্য একটা নাম হচ্ছে পাওয়ার, ঠিক আছে? তাহলে এখানে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে ভাইয়া, এন্ড এখানে এটা এটা কি? এটা হচ্ছে এই পুরা সূচকটার, আমরা এটাকে যখন লগারিদমে যাব তখন এটা একটা স্পেশাল নাম দিব, এখন এটা কোনো আমি নাম দিচ্ছি না। তাহলে দেখো 2 এর উপর পাওয়ার 5 দিলে কিংবা সূচক 5 দিলে আমরা কত পাই? 32 পাই, তাই না? 2 to the power 4 মানে হচ্ছে 2 কিউব মানে 8, 2 to the power 4 মানে হচ্ছে 16, 2 to the power 5 মানে হচ্ছে 32। এই যে জিনিসটা লিখলাম না, এই জিনিসটার একটা নাম আছে, দেখো এখানে সমান চিহ্ন আছে না, তার মানে এটা হচ্ছে একটা সূচকীয় সমীকরণ। কথা বুঝছো? এটাকে আমরা চাইলে এক প্রতীক দিয়ে স্ট্যান্ডার্ড ফর্মে এমনিও প্রকাশ করতে পারি। এটাকে আমরা, এটা যেহেতু বেজ ভূমি, এটাকে বি দিলাম, এটার উপরে যেই জিনিসটা আছে, হ্যাঁ, এটা যেহেতু পাওয়ার, পাওয়ারটাকে আমরা চাইলে পিও দিতে পারি, বাট আমরা এখানে এন দিচ্ছি, ঠিক আছে? তুমি চাইলে পিও দিতে পারো। এন্ড এখানে ক্যালকুলেট করে কি পাচ্ছি আমরা, এখানে ক্যালকুলেট করে যে ভ্যালুটা পাচ্ছি এটাকে এ ধরতেছি। এখানে একটা শর্ত আছে, শর্ত হচ্ছে সূচকের ক্ষেত্রে এই বেজের ভ্যালুটা কখনোই, এই বি কখনোই কি হইতে পারবে না, এটা একের সমান হইতে পারবে না। এবং আরেকটা জিনিস কি, এটা ভ্যালুটা অবশ্যই শূন্য এর চাইতে বড় হইতে হবে। যদি না হয় কি সমস্যা, সমস্যা আছে, ঠিক আছে? এটা আমরা একটু সামনেই দেখবো, ঠিক আছে, লগারিদমের ধারণাটা ক্লিয়ার করতে গিয়ে, ঠিক আছে? তাহলে এই যে আমরা তাহলে এই জিনিসটাকে হচ্ছে এখানে সুন্দর করে দেখাইছে b to the power n, হ্যাঁ, বি এর উপর পাওয়ার এন দিলে এ ভ্যালুটা পাওয়া যায়, লগারিদমে না যাই, ঠিক আছে? আচ্ছা, এখানে শর্ত হচ্ছে বি এর ভ্যালুটা জিরোর চাইতে বড় হইতে হবে এবং বি একের সমান হইতে পারবে না, ঠিক আছে? এই শর্তটা মাথায় রেখো। এখন এখানে লগ জিনিসটা কেমনে আসলো, সেটা হচ্ছে এই যে b to the power n is equal to a, এই জিনিসটাকে আমরা চাইলে আমি একটা এক্সাম্পল দিয়ে দেখাই। 2 to the power 5 সমান 32, আগের এক্সাম্পলটাই নিলাম। এখানে বেসিক্যালি আমরা কি কোশ্চেন করতেছি, 2 এর উপর পাওয়ার 5 দিলে কত পাই আমরা? 32 পাই। কোশ্চেনটা কি, 2 এর উপর পাওয়ার 5 দিলে আমরা কত পাই? 32 পাই। এটার ইনভার্স একটা কোশ্চেন করা যায় না, 2 এর উপর পাওয়ার কত দিলে 32 পাওয়া যাবে? দেখো কোশ্চেনটা কি, একটা কোশ্চেন হচ্ছে 2 এর উপর পাওয়ার 5 দিলে কত পাবো, আরেকটা হচ্ছে 2 এর উপর কত পাওয়ার দিলে 32 পাবো। ওই ব্যাপারটাকে আমরা এমনি লিখতে পারি যে কি, আমরা এমনি বলতে পারি যে 2 এর উপরে পাওয়ার কত দিলে আমরা 32 পাবো, এই জিনিসটাকেই বলে হচ্ছে লগ। এই কোশ্চেনটাকে আস্ক করার একটা ম্যাথমেটিক্যাল এক্সপ্রেশন হচ্ছে লগ, ঠিক আছে? সো এটার মিনিং কি, এটার মিনিং হচ্ছে 2 এর উপর পাওয়ার কত দিলে 32 পাবো। একই জিনিস হতো, এই জিনিসটাকেই আমরা জাস্ট এটা বেজ, এটা বেজে চলে গেছে, বেজের উপর পাওয়ার কত দিলে 32 পাওয়া যাবে, 2 এর উপর পাওয়ার কত দিলে 32 পাওয়া যাবে, এই জিনিসটাই লগারিদম। কথা বুঝছো? তাহলে কোথাও যদি এমনি লেখা থাকে, কোথাও যদি লেখা থাকে এরকম b to the power n সমান a, তুমি ডিরেক্ট লিখে ফেলতে পারবা বি এর উপর পাওয়ার, বি এর উপর পাওয়ার কত দিলে এ পাওয়া যাবে। এটার মিনিং হচ্ছে বি এর উপর এন দিলে কত পাওয়া যাবে। এটাকে আমরা এমনি লিখতে পারি, এটা যদি বেজ আমরা লিখতে পারি এমনি লগ, বেসটা হচ্ছে বি, বি এর উপরে পাওয়ার কত দিলে এ পাওয়া যাবে, পাওয়ার কত দিলে পাওয়া যাবে বলো, এন দিলে, তাই না? সো আমরা এটাকে n হিসেবে লিখতে পারি। তাহলে ভাইয়া এখানে এই জিনিসটা যেই কথা, এই জিনিসটা ভাইয়া একই কথা, জাস্ট ডিফারেন্ট একটা এক্সপ্রেশন, ঠিক আছে? শর্ত আবারও মনে করে দিচ্ছি, বি, এই যে বি, এই বি এর ভ্যালু শূন্যের চেয়ে বড় হইতে হবে এন্ড ভি এর ভ্যালু এক হইতে পারবে না। আমরা কিছুক্ষণ পরেই ওই যে একটা টপিক পাইছি না, একদম শুরুতে একটা টপিক পাইছি না যে লগারিদমের ভিত্তি ও তার সীমাবদ্ধতা। তাহলে লগারিদমের ভিত্তিটা কে হচ্ছে ভাইয়া? সূচকের যে ভিত্তি, লগারিদমের ভিত্তি একই, তার উপর বেশ কিছু সীমাবদ্ধতা আছে। সীমাবদ্ধতা কেন, কোত্থেকে আসছে, এটা কিন্তু আমরা দেখবো কিছুক্ষণ পরে, ঠিক আছে? আচ্ছা ডান, তাইলে আমরা কিন্তু সূচকীয় সমীকরণ, ওখান থেকে আমরা এখন কোথায় চলে আসলাম? এটা হচ্ছে সূচকীয় সমীকরণ, এটা হচ্ছে সূচকীয় সমীকরণ, এটা হচ্ছে লগারিদমীয় সমীকরণ, ঠিক আছে? লগারিদম কি আস্ক করে? কোন একটা বেজের উপর পাওয়ার কত দিলে একটা সার্টেন ভ্যালু পাবো, ঠিক আছে, একটা গিভেন ভ্যালু পাবো। আর সূচক কি কোশ্চেন করে? এই বেসটার উপর পাওয়ার একটা সার্টেন গিভেন পাওয়ার দিলে কত পাবো, ঠিক আছে? এই দুইটা ডিফারেন্ট কোশ্চেন আস্ক করে। তো এখানে তুমি এটা রিডিং পড়লে জানতে পারবা যে লগারিদমের ধারণাটা আমাদের সামনে সবার প্রথম কে নিয়ে আসছেন? জন নেপিয়ার নামের একজন ভদ্রলোক এটা আমাদের সামনে নিয়ে আসছেন, ঠিক আছে? এখান থেকে এই জিনিসগুলো কখনো এক্সামে, ম্যাথমেটিক্যাল এক্সামে আসবে না, বাট বেসিক কমন সেন্সের জন্য জানিয়ে রাখতে পারো যে লগারিদম, এটার মধ্যে এই লগারিদম ওয়ার্ডটা আসছে লজোস এবং অ্যারিথমোস থেকে, ঠিক আছে? লজোস মানে হচ্ছে কি? লজোস অর্থ অনুপাত এবং অ্যারিথমোস অর্থ হচ্ছে সংখ্যা। তার মানে হচ্ছে সংখ্যার, লগারিদম শব্দটার অর্থ হচ্ছে সংখ্যার অনুপাত, ঠিক আছে? ডান। এই জায়গাটা পড়লে এবার তুমি ক্যাতাবি আরো হাবি জাবি জিনিসপত্র জানতে পারবা। আমরা নেক্সটে চলে যাই। এই জায়গাটা রিডিং পড়লে তুমি এতক্ষণ আমি যা যা বললাম এগুলোর সামারিটা তুমি এখানে একটা জায়গাতে পেয়ে যাবা, ঠিক আছে? এটা রিডিং পড়ো, পজ করো, রিডিং পড়ো, ওকে ডান। আমরা নেক্সটে যাই। তারপর একই জিনিস আমি এতক্ষণ যা বললাম ওই কথাগুলো এখানে বারবার বলতেছে, দেখো তুমি, ওকে ডান। তুমি এগুলা দিলাম যাতে তুমি আমার কথাগুলোকে ক্যাতাবি ভাষার সাথে কানেক্ট করতে পারো সেজন্য, ওকে? আমি তো তোমাকে একটু ইনফরমালি বলবো, তাই না? তুমি যাতে বুঝতে পারো, দেন ফর্মালিও কানেক্ট করা লাগবে। তো এখানে কি বলতেছে? সূচকীয় সমতা, ঠিক আছে? সূচকীয় সমতা মানে সূচকীয় সমীকরণ এবং লগের সমীকরণের সম্পর্কে নিচের ছকের মাধ্যমে দেখানো হলো, খালি ঘরগুলো পূরণ করো, ঠিক আছে? এখন সূচকীয় সমীকরণটাকে কেমনে আমরা প্রোনাউন্স করি? এটাকে আমরা বলি 2 cube is equal to 8, তাই না? যদি 4 থাকে 2 to the power 4 is equal to কি 16। এটাকেও কিন্তু সুন্দর একটা প্রোনাউন্সিয়েশনে তোমাকে উচ্চারণ করতে হবে, ঠিক আছে? সো এটার মানে হচ্ছে দুই ভিত্তিক 8-এর দুই ভিত্তিক লগ, 8 এর দুই ভিত্তিক লগ, এখানেই তুমি জিনিসটা দেখতে পাবো, ঠিক আছে? এই যে এই জিনিসটাকে আমরা কি বলবো? 9-এর 3 ভিত্তিক লগ। তাহলে এই দুইটা কি? এই সূচক দুই, সূচক দুইটা কি? সূচক দুই হচ্ছে 9-এর 3 ভিত্তিক লগ, মানে হচ্ছে 3-এর উপর পাওয়ার 2 দিলে 9 পাওয়া যায়, 3-এর উপর পাওয়ার 2 দিলে 9 পাওয়া যায়, 3-এর উপর পাওয়ার 2 দিলে 9 পাওয়া যায়, 3-এর উপর পাওয়ার কত দিলে 9 পাওয়া যায়? 3-এর উপর পাওয়ার 2 দিলে পাওয়ার, 3-এর উপর পাওয়ার 2 দিলে 9 পাওয়া যায়, ঠিক আছে? 3-এর উপর সূচক 2 দিলে 9 পাওয়া যায়। তাহলে সূচক 2 হচ্ছে 9-এর 3 ভিত্তিক লগ। তাহলে এটাকে আমরা বলবো log base 3 9, log base 3 9, ঠিক আছে? Log base 3 9, okay done. অথবা এইভাবে বলতে পারো 3 based log of 9, 2 is 3 based log of 9, 2 সূচক 2 হচ্ছে 9-এর 3 ভিত্তিক লগ, সূচক 2 হলো 9-এর 3 ভিত্তিক লগ। আসলে এবার ঘরগুলো তোমাদেরকে পূরণ করে দেখাই। তাহলে এটাকে আমরা কি বলতে পারবো? তাহলে এখানে দেখো 2 এর উপর পাওয়ার 3 দিলে কত পাবো? 8 পাবো। এখন উল্টা কোশ্চেন করব, 2 এর উপর পাওয়ার কত দিলে 8 পাবো? তার মানে এখানে বেস কত? বেসটা হচ্ছে 2, 2টা দিয়ে দেই। 2 এর উপর পাওয়ার কত দিলে? 3 দিলে 8 পাবো। ডান, হয়ে গেছে, ঠিক আছে? এটাকে আমরা এই লগটাকে ইচ্ছা করে একটু লম্বা করে লিখবো, সো আমরা বেসটা নিচে লিখতে পারি, ঠিক আছে? তারপর এখানে 7-এর উপর পাওয়ার √7 দিলে, সরি ভুল লিখলাম, 7-এর উপর পাওয়ার হাফ দিলে আমরা √7 পাবো, ওকে? তারপর এটা কি? এটার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি 2 এর উপর পাওয়ার -6 দিলে আমরা কত পাবো? 1/64 পাবো, ওকে ডান। তারপর এগুলো যদি লিখি, ও আচ্ছা, এই ডাটাগুলো এখানে হবে, এই ডাটাগুলো এখানে হবে, এই ডাটাগুলো এখানে হবে, ঠিক আছে? আর এখানে হবে হচ্ছে এরকম কথাই ভাষায় প্রকাশ। তাহলে এখানে লিখবো হচ্ছে 3 হলো 8-এর 2 ভিত্তিক লগ, হাফ হলো √7-এর 7 ভিত্তিক লগ, -6 হলো 1/64 এর 2 ভিত্তিক লগ, ঠিক আছে? আর এখানে কোনো কিছু নাই, সো এখানে কিছু লিখতেছে না। সূচক -4 হলো 1/81 এর 3 ভিত্তিক লগ, তার মানে এখানে লগের ভিত্তিটা হচ্ছে 3, ঠিক আছে? সূচক কত, পাওয়ার কত পাবো? -5, মানে 3-এর উপর -4 বসালে আমরা কত পাই? 1/81 পাই, ঠিক আছে? এতবার বারবার রিপিট করতেছি জিনিসটা যাতে তোমার মাথায় গেঁথে যায় যে সূচকীয় সমীকরণ এবং লগারিদমের সমীকরণ একই জিনিস, ঠিক আছে? আলাদা কিছু না। তো এই জিনিসটাকে আমরা কি লিখতে পারি? 3 এর উপর পাওয়ার -4 দিলে আমরা পাই হচ্ছে 1/81। দুইটা একই জিনিস, বাট আস্কস ডিফারেন্ট কোশ্চেন, একই জিনিস ভিন্ন কোশ্চেন জিজ্ঞেস করে আমাদেরকে, ঠিক আছে? তো এখানে একটা মাথা কাটাও, তোমাদের একটা জোড়াই কাজ দেওয়া আছে। তো এই পুরোটা চার্ট এখন তোমার সলভ করতে পারা উচিত, ঠিক আছে? এটা তোমার কাজ রইলো, তুমি এই থিওরি কনসেপ্ট ক্লাস যা কনসেপ্ট বুঝাইলাম এটা দিয়ে সলভ করবা, করার পর ট্রাই করবা, এরপর পারো আর না পারো কোনো সমস্যা নেই, পারলে তো আলহামদুলিল্লাহ ভালো, আমাদের সলভ ক্লাস দেখে মিলাবা, আর যদি না পারো ওখান থেকে দেখে দেখে বুঝে নিবা, ঠিক আছে? এবার লগের ভিত্তির সীমাবদ্ধতা, ওই যে বারবার দেখাইতেছিলাম যে বি এর ভ্যালু কি, বেসটার ভ্যালু গ্রেটার দেন 0 হইতে হবে এন্ড not equal to 1 হইতে হবে, ঠিক আছে? সো এটা কেন, কারণটা কি, এই সীমাবদ্ধটা মানে এটা কেন হইতে পারবে না? আসো দেখি। শর্ত এক, মানে কেন বি এর ভ্যালু শূন্যের চাইতে, বি এর ভ্যালু কেন গ্রেটার দেন 0 এর গ্রেটার দেন 0 হইতে হবে? তাহলে আমরা একটা কাজ করি, বি এর একটা ভ্যালু শূন্যের চাইতে ছোট নিয়ে দেখি কি ঝামেলাটা হয়, ঠিক আছে? তাইলেই তো হয়ে যাবে। তাইলে মনে করো আমরা হচ্ছে বি এর ভ্যালু নিলাম -3, এটার উপরে 1/2 দিলাম, ঠিক আছে? এই জিনিসটার মানে কি? এই জিনিসটার মানে হচ্ছে 3 এর বর্গমূল, তাই না? রুট ওভার -3। দেখো ঝামেলা কিন্তু হয়ে গেছে। তুমি যখন বেইজে যখন কি ঋণাত্মক ভ্যালু নিয়ে আসলে, বি এর ভ্যালু যখন 0 চেয়ে ছোট হয়ে গেল, তখন দেখো বর্গমূলের ভেতরে ঋণাত্মক নাম্বার চলে আসছে। আমরা কিন্তু ঋণাত্মক নাম্বারের বর্গমূল করতে পারি না, বাস্তব সংখ্যায় করতে পারি না। কথা বুঝছো? দেখছো বি এর ভ্যালু যখনই তুমি 0 এর নিচে নামাইলা ঝামেলা হয়ে গেল। এটাকে যদি তুমি লগারিদমে নাও তখনও সিমিলার ঝামেলা হয়। তাহলে এখানে বেস কত? বেস হচ্ছে -3, লগ বেস -3, এন্ড এটার পাওয়ার কত? 1/2, -3 এর উপর পাওয়ার 1/2 দিলে আমরা কত পাবো? রুট -3 পাবো। কথা বুঝছো? এখানেও ঝামেলা, তাই না? এই যে রুটের ভিতরে ঋণাত্মক সংখ্যা চলে আসছে, এই জন্য আমরা এখান থেকে বলতে পারি যে বি এর ভ্যালু কোনোভাবে শূন্যের চাইতে ছোট হইতে পারবে না। হইলে কি হয়? অসংজ্ঞায়িত বা অগ্রহণযোগ্য মান চলে আসে, ঠিক আছে? আচ্ছা, তারপর বি এর ভ্যালু 0 হইলে কি সমস্যা ভাইয়া? ভাইয়া একটা জিনিস দেখো, 0 স্কয়ার সমান 0, ঠিক আছে? আচ্ছা, 0 কিউব সমানও কিন্তু ভাই 0ই, তাই না? 0ই তো হবে। এটাকে তুমি লগারিদমে নিয়ে দেখো কাহিনীটা কি হচ্ছে। বেস কত এখানে? বেস 0, তার উপর পাওয়ার যদি 2 দেওয়া হয় তাহলে আমরা পাই 0, ঠিক আছে? আবার এখানে দেখো বেস কত? 0, এটার উপর যদি আমরা পাওয়ার 3 দিই তাহলে 0 পাই। মানে ভাইয়া এখান থেকে কি বলা যায়, দেখো তো এটা একটা ইকুয়েশন, এটা একটা ইকুয়েশন, এটা লেফট হ্যান্ড সাইড যা, এটারও লেফট হ্যান্ড সাইড তা, তার মানে এই রাইট হ্যান্ড সাইড এই রাইট হ্যান্ড সাইড সমান। 2 is equal to 3, sorry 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 sorry, 2 is equal to 3 আমরা প্রমাণ করে ফেললাম 2 এবং 3 সমান। মানে তোমার কাছ থেকে যদি আমি 2 টাকা নেই বা তুমি যদি আমার কাছ থেকে 3 টাকা নাও, আমাকে 2 টাকা ব্যাক দিলেও চলবে, কারণ 2 আর 3 তো সমান। তুমি আমার কাছে 3 টাকা নিলা, আমি বলছি আমার টাকা দে, তুমি আমাকে দিলা 2 টাকা। আমি তোমাকে জিজ্ঞেস করলাম 2 টাকা কেন, 3 টাকা নিলি, তখন তুমি এই ম্যাথ দেখে আমাকে বলবা এই দেখ ভাই ঠিক আছে তোর কাছে 3 টাকা নিছি, বাট দেখ 2 আর 3 একই জিনিস, তোর 2 টাকা ব্যাক দিব, ঝামেলা হয়ে যাবে, আমি লস খেয়ে যাবো। কথা বুঝছো? তার মানে এটা কি ভাই হইতে পারে? হইতে পারে না। এই জন্য কি বি এর ভ্যালু 0 হইতে পারে না। এবার বাকিটা রিডিং পড়ো, বুঝা যাবে। ওকে, আচ্ছা নেক্সটে যাই। বি এর ভ্যালু 1 হইলে কি সমস্যা? আমাদের শর্তটা যেন কি ছিল, বি এর ভ্যালু 1 এর সমান হইতে পারবে না এন্ড বি এর ভ্যালু গ্রেটার দেন 0 হইতে হবে, ঠিক আছে? আচ্ছা একের মানে 1 হইলে কি ঝামেলা দেখো, বেজ আমরা 1 নিলাম, ঠিক আছে, 1 এর উপর আমরা পাওয়ার 2 দিলাম, কত আসবে? 1, ঠিক আছে। তারপর আমরা 1 এর উপর বেজের উপর পাওয়ার 3 দিলাম, কত আসবে? 1। এখানেও সেম ঝামেলা হচ্ছে, এখানেও সেম ঝামেলা। এটাকে লগে কনভার্ট করি, চলো এটাকে লগে কনভার্ট করলে পাবো কি, লগ বেজ 1, এটার উপর যদি আমরা পাওয়ার 1 দেই, কি এটার উপর যদি আমরা পাওয়ার 1 দেই, সরি সরি ভুল লিখলাম, এটার উপর যদি আমরা পাওয়ার 2 দেই, বেজ 1 এর উপর যদি আমরা পাওয়ার 2 দেই তাহলে পাবো 1। এখানে সিমিলার জিনিস লেখা যায়, লগ বেজ হচ্ছে 1, 1 এর উপর, এই 1 এর উপর যদি আমরা পাওয়ার 3 দেই তাহলে পাবো 1। এখানেও দেখো লেফট হ্যান্ড সাইডে আমরা যা পাচ্ছি এখানে লেফট হ্যান্ড সাইডে তা, তার মানে right hand side 2 and 3 সমান। আবারও ওই ঝামেলা হয়ে যাবে, তুমি আমার কাছ থেকে নিবা 3 টাকা দিবা, ফেরত দিবা 2 টাকা, এটা কি আমি মানবো? মানবো না, জীবনও মানবো না, তাই না? কারণ এটা ম্যাথমেটিক্যালি ভুল, এটা হইতেই পারে না, ঠিক আছে? সো বি এর ভ্যালু 1 হইতে পারবে না। সো আমরা লগারিদমের ভিত্তির সীমাবদ্ধতাগুলো কেন এগুলা ক্লিয়ার হয়ে নিলাম। এবার তুমি এটা একদম মাথায় গাইথা ফেলো, ঠিক আছে? এই কথাগুলা, এই তিনটা শর্ত কোনোভাবেই লগের ভিত্তি কখনোই 0 হইতে পারবে না, লগের ভিত্তি 1 হইতে পারবে না, লগের ভিত্তি ঋণাত্মক হইতে পারবে না। Always v is greater than 0 হইতে হবে, v is not is equal to 1 হইতে হবে, ঠিক আছে? ডান। এইবার লগের আর্গুমেন্ট ও তার সীমাবদ্ধতা। ভাইয়া আমরা যে বারবার একটা জিনিস লিখতেছি, এই যে দেখো তো base to the power n সমান আমরা a পাইলাম। সো এখানে দেখ এটা হচ্ছে বেস, এটা হচ্ছে সূচক কিংবা পাওয়ার, এটা নিয়ে কোনো ঝামেলা নাই। এই জিনিসটাকে কিন্তু আমরা কোনো নাম দিচ্ছি না সূচকীয় সমীকরণের ক্ষেত্রে, বাট যখন আমরা এটাকে লগারিদমে লিখতেছি, দেখো এটার বেস কত, বেস হচ্ছে বি, বি এর উপর পাওয়ার যখন আমরা এন দিচ্ছি তখন আমরা পাচ্ছি হচ্ছে এ। এই যে জিনিসটা পাচ্ছি, মানে বি এর উপর পাওয়ার কত দিলে এ আসবে? এই যে লগের সাথে যে জিনিসটা থাকে এটাকে বলা হচ্ছে কি লগের আর্গুমেন্ট, ঠিক আছে? ডান, আমাদের লগের আর্গুমেন্ট জানা হয়ে গেছে। এই লগের আর্গুমেন্টের উপরও কিছু সীমাবদ্ধতা আছে। সীমাবদ্ধতাটা কি? সেটা হচ্ছে লগের আর্গুমেন্ট সবসময় ধনাত্মক সংখ্যা হবে। কেন ধনাত্মক সংখ্যা হবে ভাই? একটা জিনিস চিন্তা করে দেখো, সেটা হচ্ছে লগ বেস যদি বি হয়, ঠিক আছে, এটার উপর পাওয়ার এন বসালে যদি এ আসে, তুমি একটা জিনিস চিন্তা করে দেখো, এটাকে আমরা সূচকীয় সমীকরণে কনভার্ট করি, b to the power n সমান এ, ঠিক আছে? সো এই বি যেহেতু অলওয়েজ পজিটিভ, বি শূন্যও না এবং সরি বি একও না এবং শূন্যের বড়, তার মানে কি বি অলওয়েজ পজিটিভ। মানে আমি যদি সংখ্যা রেখায় দেখাই, এটা হচ্ছে 0, এটা হচ্ছে 1, বি, এই বি কিন্তু একের সমান হইতে পারবে না, এন শূন্যের চাইতে বড়, কথা বুঝছো? তার মানে বি এর ভ্যালুটা অলওয়েজ পজিটিভ, এই পাশে গেলে নেগেটিভ হইতো, তার মানে বি এর ভ্যালু এগুলাতে হইতে পারে 1 হইতে পারবে না, এগুলো হইতে পারবে, বি এর ভ্যালু অলওয়েজ পজিটিভ। এই পজিটিভ একটা ভ্যালুর উপর আর্গুমেন্ট কিন্তু এটা, পজিটিভ একটা ভ্যালুর উপর তুমি পাওয়ার যাই দাও না কেন, ধনাত্মক ঋণাত্মক হ্যান ত্যান this that ভগ্নাংশ টগ্নাংশ পূর্ণ সংখ্যা যাই দাও না কেন, যেহেতু বেজ অলওয়েজ ধনাত্মক, এর ভ্যালু অলওয়েজ ধনাত্মক আসতে বাধ্য, যেহেতু এটা অলওয়েজ প্লাস, এটা অলওয়েজ প্লাস হইতে বাধ্য, ডাজন্ট ম্যাটার what তুমি এন কি বসাও, এন দুনিয়াধারী যা খুশি বসাতে পারো, কথা বুঝছো? সো এই জন্য আমরা বলতে পারি যে লগের আর্গুমেন্ট কি হবে? লগের আর্গুমেন্ট সবসময় ধনাত্মক সংখ্যা হবে, এটা যাতে আমাদের খুব ভালো করে মনে থাকে, বইয়ে দাগায় নাও, ঠিক আছে? ডান। এইবারে লগারিদমের সাথে পরিচিত হইলাম, বেসিক্যালি এটা সূচকের অন্য একটা নাম। লগারিদমের প্রকারভেদ আছে, ঠিক আছে? দুইটা প্রকারভেদ আছে, একটা হচ্ছে আমরা দেখি সামনে সামনে গেলে দেখতে পাবো, ঠিক আছে? আচ্ছা, লগারিদম টোটাল দুই প্রকার, একটা স্বাভাবিক লগারিদম, একটা সাধারণ লগারিদম। ভিতরে বহুত ক্যাতাবি কথাবার্তা আছে, সোজা বাংলায় বলে ফেলি, স্বাভাবিক লগারিদম কোনটা আর কমন লগারিদম কোনটা। স্বাভাবিক লগারিদম হচ্ছে ভাইয়া ই নামে একটা খুবই বিখ্যাত একটা অমূলদ সংখ্যা আছে, ঠিক আছে? যদি কোনো লগের বেজ ই হয়, ঠিক আছে, যদি কোনো লগের বেজ ই হয়, এটাকে বলে স্বাভাবিক লগারিদম কিংবা ন্যাচারাল লগারিদম, ঠিক আছে? এটাকে আমরা এভাবে ন্যাচারাল লগারিদম এই এল থেকে ন্যাচারালের এল থেকে এটাকে আমরা লিখতে পারি লন, ঠিক আছে? গরম লাগতেছে কেন? চিল্লাতে চিল্লাতে ঘামে গেছে। আচ্ছা ওকে, আচ্ছা ভাইয়া, তারপর ওকে, আর স্বাভাবিক সাধারণ লগারিদম কোনটা? যদি কোনো লগের বেস 10 হয় তখন এটাকে বলে স্বাভাবিক লগারিদম, এটাকে আমরা জাস্ট লগ লিখলেও পারি, ঠিক আছে? ওকে, ডান। স্বাভাবিক লগারিদম। এই যে এখন তুমি ভাই এই যে ই এর ভ্যালুটা একটু মনে রাখো, 2.718281, এতটুকু 2.71, তারপর 828183, এতটুকু কিন্তু মনে রাখা যায়। 2.71, 2 পয়েন্ট কি 71, তারপর 828183, 2.71, তারপর 828183। এটা একটু ব্রেনে গেঁথা ফেলো, ঠিক আছে? বাট ক্যালকুলেটর থাকলে তো বের করতে পারবে। সো এখন তুমি স্বাভাবিক লগারিদম আমি যা বললাম এখানে পড়াও, মিলাতে পারবে। এন্ড জন ন্যাপিয়ার হচ্ছে সর্বপ্রথম ইকে ভিত্তি ধরে প্রথম লগারিদম প্রকাশ করেন, এই জন্য এই লগারিদমকে ন্যাচারাল লগারিদম বলে, ঠিক আছে? আচ্ছা, আর সাধারণ লগারিদম এই যে তুমি ব্যাখ্যা পড়ো, হেনরি ব্রিগস হচ্ছে কিছু ক্যালকুলেশনস, ওনার কিছু ক্যালকুলেশনসের সুবিধার্থে বেস 10 ধরে উনি বেশ কিছু চার্ট প্রকাশ করেন, সারণী প্রকাশ করেন, তখন থেকে এই জিনিসটা প্রচলিত হয়েছে। এই যে আমরা যদি এই যে যদি বেস কোথাও, যদি লগের বেস কোথাও ই হয়, এটা আর্গুমেন্ট যদি এক্স হয়, তাহলে এটাকে আমরা লিখতে পারবো লন এক্স। যদি কোথাও লগের বেস টি 10 হয়, এটার আর্গুমেন্ট যদি এক্স হয়, আমরা এটাকে এই 10টাকে উজ্জ্ব করে লিখতে পারবো লগ এক্স, ঠিক আছে? ডান, হয়ে গেছে আমাদের লগারিদমের প্রকারভেদ জানা শেষ।